আপনি কি জানেন oscar অ্যাওয়ার্ডের দাম কত হয়? শুনলে কপালে চোখ উঠবে আপনারও।
Movies are dreams.
The Oscars, where Hollywood's brightest stars come to shine at the most watched award ceremony in the world.
RRR and Chhello Show are a step closer to Oscar glory.
The nominees for Best Documentary Feature Film, All That Breathes.
को कश्मीर फाइल्स नॉमिनेट हुई है oscar के लिए।
चलिए शुरुआत होती तभी तो अंत तक पहुंचते हैं।
This is larger than any of us.
তাহলে চলুন জেনে নেওয়া যাক। oscar পুরস্কারকে বিশ্বের যে কোনো পুরস্কারের শীর্ষে ধরা হয়। বিশ্বের প্রতিটি অভিনেতা বা চলচ্চিত্র জগতের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তির কাছে oscar পুরস্কার পাওয়া স্বপ্নের মতো। প্রতি বছর ভারতের অনেক চলচ্চিত্র বিভিন্ন বিভাগে এই পুরস্কারের জন্য মনোনীত হয়। এবছর এস.এস. রাজামৌলির চলচ্চিত্র RRR এর নাটু নাটু গানটি এই অ্যাওয়ার্ড শোতে সেরা মৌলিক গান মনোনীত হয়েছিল, যেখান থেকে এটি oscar জিতেছে। oscar ট্রফি পেয়ে প্রত্যেকটি ভারতীয় গর্ববোধ করেছিলেন, কিন্তু এই ট্রফি সম্পর্কে খুব কমই মানুষ জানেন। প্রতি বছর অনেক অভিনেতা ও চলচ্চিত্র ব্যক্তিত্বকে এই পুরস্কার দেওয়া হয়। তবে আপনি কি জানেন এই পুরস্কারের আসল খরচ কত? এটা কি সোনা দিয়ে তৈরি নাকি অন্য কোনো ধাতু দিয়ে তৈরি? আজ আপনি সমস্ত বিবরণ পাবেন। oscar, যা প্রতিটি চলচ্চিত্র নির্মাতা পাওয়ার জন্য স্বপ্ন দেখেন, তবে বাস্তবে তার খরচ অনেক কম। হ্যাঁ, যদি কেউ এটি বিক্রি করে তবে সে পাবে মাত্র $1, অর্থাৎ প্রায় 82 টাকার মতো। তবে oscar ট্রফি বিক্রি করাটাও কম কঠিন নয়। চলুন জেনে নেওয়া যাক oscar কিভাবে তৈরি করা হয়। 2016 সাল থেকে নিউ ইয়র্ক ভিত্তিক ফাইন আর্ট কোম্পানি পলিস্টলিস্ক oscar পুরস্কার তৈরি করে। এটি প্রথমে 3D printer দিয়ে তৈরি করা হতো, যা পরে মোম দিয়ে প্রলেপ দেওয়া হয়। একবার মোম ঠান্ডা হয়ে গেলে এটি একটি সিরামিক আবরণ দিয়ে প্রলেপ দেওয়া হয়। এটি 1600 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় উত্তপ্ত হয়। এগুলিকে তারপর তরল ব্রোঞ্জে ঢালাই করা হয় এবং ঠান্ডা করে ফের পালিশ করা হয়, যেখান থেকে তাদের 24 ক্যারেট সোনা দিয়ে ফের প্রলেপ দেওয়া হয়। প্রতিটি পুরস্কারে 13.5 ইঞ্চি লম্বা এবং 8.5 পাউন্ড ওজনের পরিমাপ হয়। একটি পুরস্কার প্রস্তুত করতে 3 মাস সময় লাগে। এবার আসা যাক এটির দাম। প্রথমত, কেউ oscar অ্যাওয়ার্ডটি বিক্রি করতে পারবে না। oscar পুরস্কার প্রদানকারী academy র মতে কাউকে এই পুরস্কার বিক্রি বা নিলামি করার অনুমতি নেই। কেউ যদি এগুলো রাখতে না চায় তাহলে প্রথমে তাকে academy র কাছে মাত্র $1 বিক্রি করতে হবে। শুধু পুরস্কার বিজয়ী বিক্রি করতে পারবেন, আবার তার পরিবারের সদস্যরাও এই পুরস্কার বিক্রি করতে পারবেন না। এই একটি মডেল তৈরি করতে 32,000-এরও বেশি খরচা হয়েছে, তবে academy তাদের কেনার মূল্য নির্ধারণ করেছে মাত্র $1। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে রাখবেন।